দেশের সংবিধান বিলুপ্ত করার ষড়যন্ত্র চলছে। বিপন্ন দেশের গণতন্ত্র। সারা দেশের সাথে ত্রিপুরাতেও কংগ্রেসের সংবিধান বাঁচাও আন্দোলন। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দেশ জুড়ে সংবিধান বাঁচাও আন্দোলন কর্মসূচি হাতে নিল কংগ্রেস দল। তারই অঙ্গ হিসাবে আগরতলাতেও প্রদেশ কংগ্রেস সংবিধান বাঁচাও আন্দোলন কর্মসূচি পালন করল। অংশ নেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেস সভাপতি আশিস সাহা সহ কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এদিন কংগ্রেসের সংবিধান বাঁচাও কর্মসূচিতে দলীয় উদ্যম পরিলক্ষিত হয়। এই কর্মসূচি নিয়ে কংগ্রেস সভাপতি আশিস সাহার অভিযোগ, দেশের গণতন্ত্র বিপন্ন, সংবিধানকে বিলুপ্ত করার ষড়যন্ত্র চলছে।
আজকে বিপন্ন। দেশের সংবিধানকে কাটাছেঁড়া করে বিলুপ্ত করার যে ষড়যন্ত্রে শাসক বিজেপি এবং তার সরকার সারা দেশের গণতান্ত্রিক বাতাবরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের ধর্ম বর্ণ জাতের যে সংমিশ্রণ, এটাকে বিলুপ্ত করার জন্য কেন্দ্রের সরকার এবং বিজেপি দল, তার অভিভাবক আরএসএস যে প্রক্রিয়া শুরু করেছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, আমাদের দেশের জননায়ক, এই সংবিধানকে বাঁচানোর লড়াইয়ে যিনি সারা দেশব্যাপী চষে বেড়াচ্ছেন, জননায়ক রাহুল গান্ধীজি, আমাদের কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান সোনিয়া গান্ধীজি, প্রিয়াঙ্কা গান্ধীজি, কংগ্রেসের জাতীয় নেতৃত্বরা সকলে মিলে যে প্রয়াস নিয়েছে, তার অঙ্গ হিসাবে ত্রিপুরাতেও আমরা সংগঠিত করব। প্রত্যেক জেলায় এই কর্মসূচি হবে আগামী মে মাস জুড়ে। প্রতিটা ব্লকে আমরা এই ধরনের কর্মসূচি করব। আমাদের লক্ষ্য একটাই, সংবিধানের রক্ষক হিসাবে আমরা রাস্তায় নেমেছি।
এক কথায় দেশের বর্তমান পরিস্থিতিতে সারা দেশেই বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলনমুখী গোটা কংগ্রেস দল। Bureau report, Reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.